সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন খামারি এবং আমার ভিউয়ার যারা আছেন তারা হয়তো এই ভিডিওটি আপনারা গরু ক্রয় করার সময় আপনারা দেখেছেন। তো আজকেও আমরা চলে আসছি আপনাদের এই ভিডিওটির আপডেট দিতে। আসলে এই ভিডিওটি অতি পরিচিত। এই বাড়িতে আপনারা জানেন যে আমি যখন গরুগুলা ক্রয় করেছি তখন একটি ভিডিও ডকুমেন্টারি তৈরি করেছি এবং আজকে আপনাদের শুধুমাত্র আপডেট দিতেছি যে আঠারো দিনে এই গরুগুলো পরিবর্তনটা কেমন এসেছে। দর্শক বন্ধু, আপনারা জানেন যে এখানে ছয়টা গরু কেনা ছিল আমাদের একদিনে এবং একটি গরু কেনা হয়েছে মাত্র সাত দিন হয়। দর্শক, এই বিষয়ে আমরা কথা বলবো, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আপনারা দেখলেন যে আঠারো দিনের যে একটা আপডেট, আমরা আসলে এই ভাইকে আমি বলছি, সবসময় আমি মানুষকে বলি যে আসলে পঞ্চাশ পাঁচপান্ন দিন বা তিরিশ দিন না লালন পালন করে গরুগুলো অবশ্যই আপনার পঁয়ষট্টি থেকে নব্বই দিন পারলে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায়। আপনারা আমাদের আরও একটা ভিডিওতে দেখলেন যে তেত্রিশ দিন বয়সে উনি ভালো একটা গ্রোথ আনছে। আসলে এখানে যদিও ঘাস নাই, কাঁচা ঘাস নাই, যার কারণে গরুগুলা আপনারা এই পাশে দেখছেন অনেক বড় একটা খড়ের পালা, কিন্তু এখানে ঘাস নাই, যার কারণে এই গরুগুলার গ্রোথ একটু কম আসছে। তো তারপরেও কিন্তু এই গরু বিক্রি করতে গেলে লস হবে না। আপনারা দেখেন, একটু ক্যামেরাটা নিয়ে আসেন, আমরা আপনাদের এই দেখানোর চেষ্টা করে দেখেন। এই গরুগুলো আমরা যখন নিছিলাম এই কেমন নিছিলাম, অথচ এই গরুগুলো প্রত্যেকটা গরুর ভালো মাংস ধরছে। ওই গরুটা সাড়ে সাত হাজার, সাড়ে সাতাশ হাজার দিয়ে নিয়েছিলাম, আমার মনে আছে। এই যে এটা নিয়েছিলাম আপনার বত্রিশ হাজার। হ্যাঁ দর্শক বন্ধুরা, তারপরে এই যে লেজ কাটা, এই লেজ কাটা বিধায় এই গরুটা অনেক বড়, কিন্তু এই গরুটা ক্রয় করতে গেলে আমাদের চল্লিশ হাজার লাগতো। আমরা লেজ কাটা বিধায় এই গরুটা আমরা তেত্রিশ হাজার সাতশো টাকায় গরুটা ক্রয় করছিলাম। এটা কিন্তু অনেক মাংস ধরবো, অনেক বিগ সাইজের একটা গরু দর্শক। তারপরে এখানে এই সবগুলা গরুই খুব ভালো ফ্রেমের। তো আমরা এই আপনারা আগের ভিডিওর সাথে দেখবেন, আর লেসে আমাদের কোনো যায় আসে না, আমাদের দরকার মানে মাংস ধরবে কিনা আর মাংস ধরার স্পেস আছে কিনা। আমরা ভিডিওর শুরুতেই আগেই আপনাদের বলেছি যে দর্শক বন্ধুরা, আপনারা যে কোনো রিজেক্ট গরু, আমরা কিন্তু এগুলো আসলে এটা কিন্তু আসলে রিজেক্ট গরু আর কি। তো এই রিজেক্ট গরুগুলাকেই লালন পালন করা হয়, আমি এটাই বলছি আর আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। তো আপনারা আরেকটা কথা বলছিলেন যে শফিক ভাই এই গরু বারবার হিটে আসে প্রতি একুশ দিন পর পর। তো এটা হিটে আসার কারণটা আছে। হিটে আসার কারণ হচ্ছে যে আপনার যেহেতু পুষ্টিকর খাবার এই গরুগুলাকে দেওয়া হয়, তার কারণে এই হিটটা চলে আসে। আর এই হিট বন্ধ করার মতো ক্ষমতা কারণ নাই এবং পৃথিবীতে কোনো মেডিসিনও বের হয় নাই। আপনাদের প্রশ্নের জবাব আমি দিলাম। তবে আসলে আমাদের এখানে একটা পদ্ধতি পালন করে একজন খামারি, উনি মোটামুটি একটা বড় ধরনের খামারি, আশরাফুল আলম নাম।
যার আড়াইশো ভিডিও, আড়াইশো তিনশো গরুর ভিডিও আমি দিছি। তো উনি যে সাজেস্টটা করছে যে একটা গরু যখন হিটে আসে তখন তাদের যে ষাঁড় গরু থাকে সেই ষাঁড় গরু দিয়ে বীজ দেয়, বীজ দিলে সেই গরুটা সাইলেন্ট চলে যায়। সাইলেন্ট হিটে যখন সাইলেন্টে যখন হয়ে যায় তখন ওই গরুটা দ্রুত মোটা তাজা হয়, কিন্তু দুই মাসের মধ্যে তার বাছুরের পরিপূর্ণতা আসে না। কিন্তু আসলে এটা করাটা ঠিক না। আমি কখনোই সাজেস্ট করি না যে ষাঁড় গরু দিয়ে বীজ দিয়ে তারপরে আপনি সেটা মোটা তাজা করবেন। মোটা তাজা করানো বিক্রি করা ঠিক না, কারণ সেখানে আল্লাহর একটা ভ্রূণ, হ্যাঁ, সূক্ষ্ম কীট সেখানে জন্ম নেয় একটা বাচ্চার। তো এটা করা থেকে বিরত থাকবেন, এটা করবেন না কখনো। হয়তো ভিডিওতে উনি যদিও বলছে। তো আসলে আমরা এই হিট বন্ধ করার মতো কোনো ক্ষমতা কারণে আর আমরা করতেও পারি না। তবে কোনো কোনো গরুর সাদা স্রাব, তো সাদা স্রাব অর্থাৎ অনিয়মিত বারবার মনে করেন যে মল ভাঙে বা মিকস আসে, তো এটা হচ্ছে একটা রোগ। ওই মানুষের যেমন লিকুরিয়া কোনো হয়, তো এই সাদা স্রাব ভাঙলে আপনারা অবশ্যই সেখানে রেনেটা কোম্পানির কুল আছে ব্যবহার করতে পারেন, আর ডক্টরসের আছে আপনার ভ্যাটিসল। এই ভ্যাটিসলটা দিলেও কিন্তু সেই অনিয়মিত ঋতুস্রাবটা বন্ধ হয়ে যাবে পাঁচ দিন খাওয়াইলেই। তো এটা খুব ভালো কাজ করে। আর অবশ্যই তখন ওইটা দিলে একটু রেজাল্টটা দ্রুত হয় আর কি। ক্যালসিয়াম ক্যালসিয়াম দিবেন, তার ফসকাল ডিবি ট্যাবলেট বলেন, তারপর আপনার ক্যাটাফস বলেন, এগুলো দিলে দ্রুত গরুগুলো একটু ডেভেলপ হয়। তো দর্শক বন্ধু, এই ছিল আপনাদের আসলে আপডেট। আর অনেক ভাই ব্রাদার আমাকে বলছিলেন যে শফিক ভাই, মানে খড় আপনি ভিজিয়ে খাওয়ান কি না। আসলে খড় জিনিসটা এমন একটা জিনিস, খড় আপনি যত ভিজিয়ে খাওয়াবেন এই ড্রাই জিনিসটাকে, সেটা খেতে গরু পছন্দ করবে। এবং ভিজিয়ে নরম করেই খাওয়ানোর নিয়ম, আমি খড় ভিজিয়ে নরম করেই খাওয়াই। দর্শক, এই ছিল আপনাদের কথা। আর ইউরিয়া মোলাসেসের কথা বলছেন, আসলে শুকনো গরুতে ইউরিয়া মোলাসেস খাওয়ানো যায়, খুবই দ্রুত রেজাল্ট পাওয়া যায়। তবে আমি যেভাবে খাওয়াই, আমি সব দানাদার খাবার সকাল সকাল এবং বিকেলবেলা দিই। আটটার দিকে দানাদার খাবার কমপ্লিট করি এবং বিকেল চারটার দিকে আমি দানাদার খাবার কমপ্লিট করি, দুই বেলা দুইটা। আর রাত আটটা বাজলে আমি আমার গরুগুলাকে আমি আপনার ওই ইউরিয়া মোলাসেস খাবারটা দিই। যখন রাত আটটা বাজে গরুগুলা রেস্ট করে, তখন আমি মনে করেন যে উঠায় গরুগুলাকে যখন এই দুই কেজি তিন কেজি করে খড় দিয়ে রাখি, সেই ঘরগুলা খায়। এবং যার কারণে বর্তমান এই এই পদ্ধতিটা পালন করতেছে অনেকেই। তো এই রাত আটটার দিকে যখন দিই, এটা রিস্ক থাকে না, হ্যাঁ, আগে পিছিয়ে কোনো পানি খাওয়া হয় নাই, ওরা মোটামুটি রাত আটটার দিকে খাইছে। খাওয়ার পরে এটা আমি ব্যবহার করি, এটা আপনারা ট্রাই করতে পারেন, নাও পারেন, সমস্যা নেই। তো রাত আটটার দিকে এই খড়গুলো দেই, ইউরিয়া মোলাসেসটা দেই। দেওয়ার পরে আবার সকালবেলা গরু ঘর পরিষ্কার করার পরে তাদের আমি কাঁচা ঘাস দিই। কাঁচা ঘাসটা আমার বেশি আছে, কাঁচা ঘাসটা দিই, দিয়ে দানাদার খাবারটা দিই। দেওয়ার পরে এভাবেই গরু গোসল করাই দিই সাড়ে বারোটা একটার মধ্যে। আবার এখনকার দিনে একটু দুইবারও দিই মাঝে মধ্যে। তো দর্শক, আসলে আপনারা আমাকে প্রশ্ন করেন, সেই প্রশ্নের সমাধানগুলো দেওয়ার চেষ্টা করি মাত্র। আর আপনারা এখানে যে গরুগুলো দেখলেন, আমাদের এখানে আঠাশ থেকে আপনার পঁয়ত্রিশ পর্যন্ত গরু ক্রয় আছে আমাদের। তো লেজ কাটা বলেন, তারপরে পায়ে কাটা বলেন, এই যে এই গরুটা, এই যে এখানে যে বাচ্চাটা দেখতেছেন, এই বাচ্চাটা তিন মাস পরে বিক্রি হবে মিনিমাম আপনার চল্লিশ হাজার টাকা ওই বাচ্চাটার এখন যে গ্রোথ। তো এই গরুটা এখন আবার দুধ দিতেছে তিন লিটার। এই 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 ফ্রিজিয়ামের ক্রস, এটা এটা কিন্তু আট দাঁতের, হ্যাঁ এটা আট দাঁতের তিন লিটার দুধ দিচ্ছে, কিন্তু এটা রিজেক্ট। এই যে এই গরুটা আমি দেখাই, দেখেন এই যে এই গরুটা এই যে খুরা রোগ হয়েছিল, খুরা রোগ সারার পরে এই শেডে আনা হয়েছে। ওখানে দেখলেন যে খুরা রোগ হয়েছিল, খুরা রোগটা সারার পরে কিন্তু এখানে আজকে পনেরো দিন পরে এই শেডে তোলা হয়েছে আজকে। তো দর্শক বন্ধুরা, আসলে খুরা রোগটা ট্রিটমেন্ট দেওয়া আছে, এই বিষয়ে ভিডিও আমার দেওয়া আছে। আর এই গরুটা আমরা নিচ্ছি শুধুমাত্র রোগ মুক্ত, রোগ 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 ছিল, সাথে বাছরটা দেখে নিছি। তো এই গরুর শিং ভাঙ্গা, তারপর বয়স ওভার, এই গরুটা নিচে আমরা অনলি ষাট হাজার টাকা দিয়ে। আমরা একটা টার্গেট করছি, হিসাব করছি যে এই বাচ্চাটা বিক্রি করবো তিন মাস পরে চল্লিশ হাজার এবং এর মাকে বিক্রি করবো আপনার পঞ্চাশ হাজার। অর্থাৎ সব খরচ বাদে হিসাব কাতাব করে দেখলাম যে সব মিলিয়ে আমাদের নিম্নে তিরিশ হাজার টাকা লাভ থাকবে তিন মাস পরে। তো কিছু কিছু সূত্র আছে, কিছু কিছু টেকনিক আছে যেটা আপনাদের অবলম্বন করতে হবে, নাইলে কিন্তু আপনারা পাবেন না। আর এই এই বিজনেসটাই হচ্ছে আপনার কিনতে জিততে হবে, হ্যাঁ কিনতে জিততে হবে। আপনি যেখান থেকে কিনেন না কেন, আপনি সবসময় চেষ্টা করবেন আপনার বাড়ির পাশ থেকে কেনার। আপনার আশেপাশে যে হাট আছে, আপনি এলাকা ভিত্তিক হয়তো এলাকার মানুষ, এলাকায় দেখবেন যে ছোটো ছোটো হাট আছে, সেই হাট থেকে ক্রয় করেন, ইনশাল্লাহ জিতবেন। অবশ্যই উঁচা লম্বা গরু ক্রয় করবেন, এতে করে সবচেয়ে ভালো জিতবেন। তো দর্শক বন্ধু, এই ছিল আপনাদের সেই প্রশ্নের জবাব আমি দেওয়ার চেষ্টা করলাম। আর আমি যে জিনিসটা সাজেস্ট করি সবসময়, আসলে আমরা যেটা দেই গরুকে, আমরা এই রেনাভিট ডিবি প্লাস যেটা আছে, রেনাভিট ডিবি প্লাস, হ্যাঁ এটাও দেই। অনেক সময় কম দামি একটা পাউডার আছে আপনার এ ইয়া কোম্পানির, অপসনিন কোম্পানির ডিসিপি, সেটাও দিই আমরা। আর সবচেয়ে এই যে জিঙ্কে একটা ব্যবহার করি স্ক্যাপ কোম্পানির, আর একটা হচ্ছে আপনার আরেকটা কোম্পানি ব্যবহার করে, আগে ছিল নাভানা আর কি, তো এখন স্ক্যাপ কোম্পানির এই জিঙ্কেয়ারটা খুব ভালো কাজ করে এবং পাঁচ লিটার খুব ভালো রেজাল্ট, দ্রুত রেজাল্ট দেয় আর কি, রুচি ফিরিয়ে আনে, চকচকা ভাব, তারপরে আমেজটা ভালো রাখে। তো দর্শক বন্ধু, আসলে এই ছিল আমাদের আজকের টপিক। আপনারা প্রশ্ন করবেন, এর সমাধান দেওয়ার একটু হলেও চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।